নমস্কার সন্মানীয় দর্শক বন্ধুরা, বিমা সখী যোজনা মহিলাদের স্বনির্ভর করার এক নতুন উদ্যোগ। নতুন বছরের সূচনার আগেই কেন্দ্র সরকার মহিলাদের জন্য নিয়ে এসেছে এক বড় সুখবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি পানিপথ থেকে এলআইসির বিমা সখী LICBimaSakhi প্রকল্পের উদ্বোধন করেছেন। কেন এই প্রকল্প? এই প্রকল্পের মূল লক্ষ্য মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করা। প্রকল্পের আওতায় মহিলাদের এলআইসির এজেন্ট হিসেবে কাজ করার জন্য বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণের পাশাপাশি প্রতি মাসে তাদের একটি নির্দিষ্ট স্টাইপেন্ড দেওয়া হবে এবং কমিশনের মাধ্যমে আয়ের সুযোগও থাকবে। কারা আবেদন করতে পারবেন? এই প্রকল্পে আবেদন করার জন্য প্রার্থীদের যোগ্যতা এক আট থেকে সাত শূন্য বছরের মধ্যে বয়স হতে হবে, দশম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। কারা আবেদন করতে পারবেন না? এলআইসির বর্তমান বা প্রাক্তন কর্মচারী এবং তাদের পরিবারের সদস্যরা, এলআইসির বর্তমান বা প্রাক্তন এজেন্টরা। বেতন এবং সুবিধা। প্রথম বছর সাত শূন্য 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 স্টাইপেন্ড, দ্বিতীয় বছর ছয় শূন্য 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 স্টাইপেন্ড, তৃতীয় বছর পাঁচ শূন্য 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 স্টাইপেন্ড। এর পাশাপাশি নীতিমালা বিক্রির উপর কমিশন আয়ও করা যাবে। আবেদন করার পদ্ধতি। আবেদন করার জন্য ভিজিট করুন হার্টস লেসেন্ডিয়া এনহাই ও দুই। ফর্মটি পূরণ করুন এবং প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করুন। প্রয়োজনীয় ডকুমেন্টস: বয়সের প্রমাণপত্র, ঠিকানার প্রমাণপত্র, মাধ্যমিক পাশের সার্টিফিকেট, পাসপোর্ট সাইজ ছবি। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা কিভাবে উপকৃত হবেন? এই প্রকল্পের মাধ্যমে মহিলারা শুধু আর্থিক স্বনির্ভরতা অর্জন করবেন না, বরং নিজেদের আত্মবিশ্বাস বাড়াতেও সক্ষম হবেন। তিন বছরের প্রশিক্ষণ শেষে তারা একজন দক্ষ বীমা এজেন্ট হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে পারবেন। এটি মহিলাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তাই দেরি না করে আজই আবেদন করুন এবং নতুন বছরে নিজের উন্নতির পথে এক ধাপ এগিয়ে যান। বিস্তারিত তথ্যের জন্য নিকটস্থ এলআইসি শাখায় যোগাযোগ করুন।